আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আপনি, হ্যাঁ আপনি, যিনি হয়তো এই মুহূর্তে গভীর এক দীর্ঘশ্বাস ফেলছেন, যিনি হয়তো রাতের পর রাত বালিশে মুখ গুজে নির্ঘুম কাটিয়েছেন, আর আপনার চোখের অশ্রু গড়িয়ে ভিজে গেছে সেই বালিশ। আপনার বুকে জমাট বাঁধা এক পাহাড় সম কষ্ট, যা কাউকে বলতে পারেননি, বোঝাতে পারেননি। আপনার ভেতরের কান্না হয়তো এতটাই নিঃশব্দ যে পৃথিবীর কোলাহলে তার শব্দ হারিয়ে গেছে। আপনার এই কষ্ট কি আপনার একার? না, বিশ্বাস করুন, আপনার মতো আরও অসংখ্য মানুষ এই পথ ধরে হেঁটেছেন। হয়তো মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, পৃথিবীটা বুঝি আপনার জন্য নয়, আলো ঝলমলে সবকিছু যেন হঠাৎ করেই ধূসর হয়ে গেছে। এই মুহূর্তগুলো এতটাই কষ্টদায়ক যে বেঁচে থাকাটাই যেন এক বিরাট বোঝা মনে হয়। আপনি হয়তো ভাবছেন, এই দুঃখ, এই কষ্ট কি কোনো দিন শেষ হবে? মনে হয় এই হতাশার চোরাবালি থেকে কি কোনো দিন বের হতে পারবেন না? আপনার এই নীরব কান্না হয়তো কেবল আপনার স্রষ্টাই শুনতে পাচ্ছেন। আসলে আপনার প্রতিটি নীরব আর্তনাদই তার কাছে পৌঁছায়, যিনি সকল রহস্যের মূল কেন্দ্র। যদি বলি এই সব কষ্ট দূর করার এক অব্যর্থ উপায় আছে, যদি বলি আপনার ভেতরের এই ক্ষতগুলো শুকিয়ে যাবার পথ আছে, শুধু প্রয়োজন কিছু বিষয় আপনার মস্তিষ্কে নয়, আপনার হৃদয়ে গেঁথে নেওয়া। এগুলো কেবল কিছু পরামর্শ নয়, বরং আপনার আত্মিক প্রশান্তির চাবিকাঠি। এমন ৬টি ইসলামিক টিপস যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, এই কথাগুলো শুধু কিছু শব্দ নয়, এগুলো আল্লাহ দেওয়া আপনার জীবনের জন্য এক আলোর মিনার। চলুন ডুব দেই সেই ৬টি অমূল্য উপদেশের গভীরে, যা আপনাকে দুঃখ কষ্ট থেকে মুক্ত করে এক প্রশান্তির জীবন উপহার দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে চলতে গিয়ে আমরা সবাই কোনো না কোনো সময়ে হোঁচট খাই, ব্যথা পাই, হতাশ হয়ে পড়ি। মনে হয় পৃথিবীর সব দুঃখ বুঝি শুধু আমার জন্যই বরাদ্দ। কিন্তু মহান আল্লাহ, যিনি পরম দয়ালু, তিনি কি আমাদের জন্য এমন কোনো বিধান দেননি যা এই কষ্টগুলোকে সহজ করে দেবে? অবশ্যই দিয়েছেন। এই টিপসগুলো শুধু আপনার মনকে শান্ত করবে না, আপনার বিশ্বাসকে আরও মজবুত করবে। চলুন জেনে নেই সেই ৬টি অমূল্য টিপস যা আপনাকে জীবনের কঠিনতম সময়েও শান্ত রাখতে সাহায্য করবে।
১. কারো মাথার উপর সাধ্যাতীত বোঝা নেই। আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। যখন জীবন আপনার কাঁধে পাহাড় সম বোঝা চাপিয়ে দেবে আর আপনার প্রতিটি দীর্ঘশ্বাস বলবে যে আর না, আর সইতে পারছি না, তখন মনে রাখবেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ আপনার সামর্থ্যের বাইরে কোনো বোঝা দেন না। তিনি জানেন আপনার ভেতরে সেই লুকানো শক্তি আছে যা দিয়ে আপনি এই সাগর পাড়ি দিতে পারবেন। একটি ছোট নৌকার উপর যেমন তার ধারণ ক্ষমতার অতিরিক্ত মাল চাপানো হয় না, তেমনি আল্লাহ আপনার উপর এমন কষ্ট চাপান না যা আপনি বইতে পারবেন না। প্রতিটি আঘাতই আপনাকে নতুন করে দাঁড়ানোর শক্তি জগায়। এই কষ্টই হয়তো আপনাকে আরও শক্তিশালী করে তুলছে, আপনার আত্মাকে পরিশুদ্ধ করছে। ধৈর্য ধরুন, আল্লাহ আপনাকে এমন একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন যেখান থেকে আপনি উত্তীর্ণ হতে পারবেন ইনশাআল্লাহ। ২. কষ্টের পর স্বস্তি আছে। পবিত্র কুরআনে আল্লাহ দুবার বলেছেন যে নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি রয়েছে। যখন মনে হবে রাতের আধার এতটাই গভীর যে ভোরের আলোর কথা কল্পনাও করতে পারছেন না, তখন পবিত্র কুরআনের সেই অমূল্য আয়াত মনে করুন। আল্লাহ দুবার বলেছেন যে ফা ইন্নামা আল উসরি ইউসরান, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি রয়েছে। এই আয়াত শুধু একবার নয়, দুইবার বলা হয়েছে। এর মানে হল আল্লাহ আপনাকে অঙ্গীকার করছেন যে কষ্টের পরে স্বস্তি আসবেই এবং তা আসবে অবশ্যই। যেমন ঘন বর্ষার পর আকাশ পরিষ্কার হয়, সূর্য আবার হাসে, ঠিক তেমনই আপনার জীবনেও স্বস্তির বৃষ্টি আসবে ইনশাআল্লাহ। আপনার বর্তমান কষ্টটা সাময়িক, এটি একটি ক্ষণস্থায়ী মেঘ মাত্র যা কেটে যাবে। একটু অপেক্ষা করুন, আপনার জীবনের সূর্য আবার হাসবে ইনশাআল্লাহ। ৩. সবকিছু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, আপনার হাতে নয়। আমরা সবকিছু নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে চাই, কিন্তু আপনি কি একটি গাছের পাতা তার ইচ্ছার বিরুদ্ধে নড়াতে পারবেন? একটি ঘড়ির কাঁটাগুলো নিখুঁতভাবে চলে, কিন্তু তাদের নিয়ন্ত্রণ তো অন্য কারো হাতে, সেই যন্ত্রের মূল কারিগরের হাতে। ঠিক তেমনই আপনার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা মহান আল্লাহর পরিকল্পনার অংশ। আপনার চারপাশের বেশিরভাগ কিছুই আপনার নিয়ন্ত্রণে নেই, আর এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করাটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ। নিজের অক্ষমতা নিয়ে আক্ষেপ না করে আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখুন। এই সত্যটি উপলব্ধি করলেই আপনার কাঁধের থেকে এক বিরাট বোঝা নেমে যাবে, এক অপার্থিব শান্তি আপনাকে ঘিরে ধরবে। আপনার কাজ হল নিজের দায়িত্ব পালন করা আর ফলাফলের জন্য তার উপর ভরসা রাখা। Worrying doesn't take away tomorrow's troubles, it takes away today's peace. আল্লাহর উপর ভরসা রাখুন, তিনি আপনার জন্য বেস্টটাই করবেন। ৪.
নিজের বেস্টটা দিয়ে বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিন। আমরা ফলাফলের পেছনে এত ছুটি যে পথ চলার আনন্দই ভুলে যাই, ব্যর্থতার ভয়ে ভীত হয়ে পড়ি। আপনার কাজ হল বীজ বোনা, তাকে পরিচর্যা করা, কিন্তু গাছ বড় হওয়ার বা ফল ধরানোর দায়িত্ব আপনার নয়, সেই দায়িত্ব মহান রবের। আপনার যা করণীয় তা নিষ্ঠার সাথে করুন, আপনার সর্বোচ্চ চেষ্টাটুকু ঢেলে দিন। আল্লাহ আপনার নিয়ত ও চেষ্টা দেখেন ফলাফলের চেয়েও বেশি। যখন আপনি আপনার সর্বোচ্চ দিয়ে আল্লাহর উপর বাকিটা ছেড়ে দেবেন, তখন আপনার মন এক অদ্ভুত প্রশান্তিতে ভরে যাবে, আর ঠিক তখনই আপনি অনুভব করবেন এক অসাধারণ মানসিক মুক্তি, যা আপনার কাজের গুণগত মানকেও বাড়িয়ে দেবে। আপনি জানবেন আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, এখন বাকিটা আল্লাহর হাতে। ৫. আল্লাহ আপনাকে যা দিয়েছেন তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। আমরা প্রায়শই কি নেই তা নিয়ে হা হুতাশ করি, অন্যের প্রাচুর্য দেখে নিজেদের অভাব নিয়ে মন খারাপ করি, অথচ আল্লাহ আপনাকে কত কিছু দিয়েছেন। আপনার নিঃশ্বাস, দৃষ্টি, পরিবারের স্নেহ, সুস্থ হাত পা, এগুলোর মূল্য কি কোনো টাকার অঙ্কে মাপা যায়? একটি ভাঙা খেলনা নিয়ে আক্ষেপ করতে গিয়ে কি আপনি ভুলে যান যে আপনার হাতে আরও অনেক খেলনা অক্ষত আছে? আমরা আমাদের ছোট ছোট অপ্রাপ্তিগুলোকে এত বড় করে দেখি যে বিশাল বিশাল প্রাপ্তিগুলো আমাদের চোখে পড়ে না। আপনার আশেপাশে অসংখ্য এমন আশীর্বাদ ছড়িয়ে আছে যা হয়তো আপনি খেয়ালই করেননি। কৃতজ্ঞতা মনের চাপ কমায় আর শান্তি এনে দেয়। যখন আপনি আল্লাহর দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করবেন, তখন আপনার দুঃখগুলো ফিকে হয়ে যাবে। আল্লাহ বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তাহলে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। ৬. হতাশায় দোয়া করুন। দোয়া মুমিনের সেরা অস্ত্র। যখন আর কোনো পথ খুঁজে পাচ্ছেন না, যখন মনে হয় সব দরজা বন্ধ, আপনার চারপাশে শুধু অন্ধকার, তখন কোথায় যাবেন, কার কাছে চাইবেন? দোয়া মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই পৃথিবীতে জাদুর কাঠি বলে কিছু নেই, একমাত্র আল্লাহই সব কিছুর উপর ক্ষমতাবান। আপনার সব দুঃখ, সব কষ্ট, সব হতাশা উজাড় করে দিন তার কাছে। কাঁদুন তার দরবারে, যেমন ছোট শিশু তার মায়ের কাছে কাঁদে। তিনি আপনার প্রতিটি চোখের ফোঁটা দেখেন, আপনার হৃদয়ের প্রতিটি নীরব আর্তনাদ শোনেন। আপনার এই অশ্রুসিক্ত প্রার্থনাই হয়তো আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দেবে। তার কাছেই সাহায্য চান, তিনি অবশ্যই সাহায্য করবেন। দোয়া আপনার অন্তরকে শান্ত করবে, আপনাকে আল্লাহর নৈকট্য এনে দেবে। হতাশ হবেন না, তার কাছে হাত পাতুন, তিনি সব কষ্ট দূর করতে সক্ষম। প্রিয় ভাই ও বোনেরা, এই ৬টি বিষয় শুধু কিছু তত্ত্ব নয়, এগুলো হলো আমাদের জীবনের পাথেয়, আমাদের আত্মার ঔষধ। যখন জীবনের প্রতিটি মোড়ে দুঃখ আপনাকে জাপটে ধরবে, যখন হতাশার কালো মেঘ আপনাকে ঢেকে ফেলবে, তখন এই ৬টি কথাকে আপনার হৃদয়ের গভীরে গেঁথে নেবেন। মনে রাখবেন, জীবনের প্রতিটি মোড়েই আল্লাহ আপনার সাথে আছেন এবং তিনি আপনার সকল সমস্যার একমাত্র সমাধানদাতা।
এগুলো শুধু আপনার মন খারাপ বা হতাশা কাটিয়ে ওঠা সহজ করবে না, বরং আপনার আত্মাকে এতটাই শক্তিশালী করে তুলবে যে দুঃখ কষ্ট আপনাকে জীবনেও ছুতে পারবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই জীবন একটি পরীক্ষা। এই পরীক্ষার প্রতিটি কষ্টই আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। আপনার ধৈর্য, আপনার কৃতজ্ঞতা, আপনার ভরসা, এগুলোই আপনার সফলতার চাবিকাঠি। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মহাপাপ। সবসময় মনে রাখবেন, তিনি আপনার সাথে আছেন, আপনাকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সহায় হন, আমাদের চলার পথ সহজ করুন এবং আমাদের এই দুনিয়া ও আখেরাতে প্রশান্তি দান করুন। আমিন। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং এই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করে আমাদের সবার জন্য দোয়া করবেন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।